আসসালামু আলাইকুম শুরুতেই দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে আমরা আসলে অনেক বেশ আগেই রওনা করেছিলাম কিন্তু বাস্তবতার কারণে সময় এসে বসতে পারিনি তাই সবার কাছে ক্ষমা চাচ্ছি আমার বিলম্বের জন্য এবং আপনাদেরকেও খুব অল্প নোটিসে সাইফুল ভাই অনুরোধ করেছেন আপনারা নেতৃবৃন্দ আজকে বসার জন্য আমাদেরকে সময় দিয়েছেন আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের উপরে আপনারা কষ্ট করে এসেছেন প্রথম কথা হচ্ছে যে আমাদের এবি পার্টির রাজনীতি নিয়ে আমি একটু কথা বলবো তারপরে হচ্ছে আপনার বাবুগঞ্জ মুলাদির বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো আর কি আর আজকে জাতীয় বিষয় নিয়ে কথা বলবো না কারণ হচ্ছে জাতীয় বিষয় তো আমরা রেগুলার বলছি এবং আপনারা শুনছেন আর কি বাংলাদেশ থেকে আমরা যারা ছাত্র হিসাবে ইংল্যান্ডে অথবা ইউরোপে পড়তে গেছি আমি দুই হাজার একে পড়তে গিয়েছিলাম লন্ডনে বিদেশে পড়তে যাওয়ার কারণে যেই প্রশ্নগুলো আমাদের মধ্যে সব সময় তারা করে আমাদের মাথায় কাজ করে সেটা হচ্ছে যে আমার দেশটা এরকম না কেন মানে আমার দেশের রাস্তাটা তো ছোট কেন আপনি দেখবেন এই যে আপনাদের ফেরিঘাট থেকে যেখানে আসলাম দুইটা বাস পার হইতে পারে না দেখবেন যে একটু গাছের পাশে নামা লাগে তাহলে আপনি কেমন রাস্তা করলেন যে এইটা দুই পাশে আরো এক হাত দুই হাত বাড়াইলেন না দুইটা বাস যখন পার হয় তখন দুইজন মানুষ আবার হাঁটার জন্য খেতে নেমে যেতে হয় তাহলে ওই লোকটা হাঁটবে কোথেকে তো আপনি যখন রাস্তা করলেন এদের এই এলাকার মানুষের হাঁটার পথ কোথায় তখন তো আমরা দেখেছি যে আপনার ইউরোপে আমেরিকাতে ইংল্যান্ডে ফুটপাথ এই রাস্তার থেকে অনেক বড় মানুষ যে হাঁটে এই হাঁটার ফুটপাথটা আপনার এই রাস্তার দ্বিগুণ ধরেন তাহলে কারো গায়ে লাগতেছে না তো হাঁটার সময় আর আপনি আমাদের ঢাকার ফুটপাতে যাবেন দেখবেন এর গায়ে ধাক্কা লাগতেছে ওর গায়ে ধাক্কা লাগতেছে বেগুন বিক্রি করতেছে আলু বিক্রি করতেছে মাছের এই যে ছিটা মারতেছে আপনার হাঁটার পথে আপনার গায়ে লাগতেছে এরকম অবস্থা আর আমাদের মাথায় প্রশ্ন আসতো যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ঢাকাতে বিশেষ করে যে ময়লা আবর্জনাগুলা দেখবেন সব রাস্তার পাশে স্তূপের মতো করে রাখে তো আমরা যে ইউরোপে ছিলাম আমি তো কোনোদিন ময়লা আবর্জনা দেখি নাই রাত চারটার সময় এসে ময়লাগুলো ওখানে গাড়িতে করে সব তুলে নিয়ে যাচ্ছে তাহলে আমার দেশে এটা নাই কেন এই দেশের নেতাকর্মীরা কি ওইসব দেশে যায় নাই আপনাদের যারা এমপি মন্ত্রীরা এখানে ছিলেন তারা ইউরোপ আমেরিকাতে ঘুরতে যান নাই তারা দেখছেন না এগুলো আমাদের দেশে আপনি দেখবেন যে একটা বাজারের দোকান আমরা তিরিশ বছর আগে বাজারের দোকানটা যেরকম দেখছি আপনার ওই মাটিতে হাত ধুইতেছে আপনার ময়লা ফেলতেছে প্রতিটা খাল দেখেন প্লাস্টিকে ভাসতেছে যত পানি খাওয়ার প্লাস্টিক আইসক্রিম খাওয়ার প্লাস্টিক আমাদের নদীগুলো দেখেন নষ্ট হয়ে যাচ্ছে মহলের কথা তো ভাই বললেন জলমহল বালুমহল নিয়ে মারামারি খুনা সব চলছে বাজারের ইজারা আর একটা বড় সমস্যা দেখবেন প্রত্যেকটা বড় বড় হাট টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ডের দখল ইজারা নিয়ে ব্যাপক সংঘর্ষ মারামারি হচ্ছে ওই ইংল্যান্ডে তো বাজার আছে ওখানেও তো হাটঘাট মাঠ আছে ওখানেও তো বন্দক দেয় তাহলে মারামারি হয় না কেন খুনা খুনি হয় না কেন তো এই যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো হচ্ছে আমাদেরকে সব প্রচণ্ড করে ভাবিয়েছে যে দেশের আসলে সমস্যাটা কোথায় সমস্যাটা কি একটা ব্যানারের পরিবর্তনে আর ব্যানার আনা একজন ব্যক্তির পরিবর্তনে আর একজন ব্যক্তিকে এমপি করলেই কি এটা সমাধান হচ্ছে আপনারাই তো গত তিরিশ বছরে অনেক দলের অনেক লোককে এমপি বানাইছেন না তাহলে না ফেরিটা কেন ওই সকল দল তো ক্ষমতায় ছিল এমন না যে বিরোধী দল থেকে বানাইছেন সরকারি দলের এমপিরাও তো ক্ষমতায় ছিল এটা হইল না কেন তাহলে এই প্রশ্নগুলো নিয়ে আমরা যারা ছাত্ররা ওখানে লেখাপড়া করেছি আমাদের একটা কমিউনিটি ছিল আমরা অনেক গবেষণা করে যেটা বুঝতে পেরেছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি দরকার যেটা পুরাতন রাজনীতি দিয়ে আর সমাধান হবে না যেমন ধরেন আপনারা সবাই এই পানিটা তিরিশ বছর ধরে খাচ্ছেন এবং সবাই জানেন যে এই পানিটা খাইলে ডায়রিয়া হয় এরপরও এই পানিটা কেন আপনারা খাচ্ছেন আমরা তাই করতেছি না সবাই মিলে গত তেপ্পান্ন বছর ধরে যে পানি খাইলে ডায়রিয়া হয় এই পানিটা কিন্তু আমরা বারবার ঘোরায় খাইতেছি আমরা যেটা করতেছি বোতলটা চেঞ্জ করছি এই পানিটা নিয়ে আবার এই এই বোতলে ঢালছি এই ডায়রিয়া যে পানিতে হয় এটা বোতল পরিবর্তন করলে কি ডায়রিয়া বন্ধ হবে ডায়রিয়া বন্ধ হবে না তো তাহলে যেটা হচ্ছে আমরা ডায়রিয়ার জীবাণুযুক্ত পানিটা খাচ্ছি শুধু বোতল পরিবর্তন করে করে এই কোম্পানির বোতল আর ওই কোম্পানির বোতল তো আমাদের ভাবনার জায়গাটা হচ্ছে যে বাংলাদেশে একটা রাজনীতির মৌলিক জায়গায় পরিবর্তন দরকার এবং সেই পরিবর্তনের জায়গাটা কোথায় আমাদের গবেষণাতে আসছে যেই রাজনীতিটা ইউরোপে আছে কিন্তু বাংলাদেশে নাই এটা একটা এক্সাম্পল দেই যেমন ধরেন আমরা তো ম্যাক্সিমাম মুসলমান বাংলাদেশে নব্বই শতাংশ মুসলমানের দেশ সৌদি আরব কালকে একটা ঘোষণা দিল যে সকাল পাঁচটার ভিতরে সৌদি অ্যাম্বাসির সামনে যারা যারা যাবে তাদেরকে সৌদি সরকার নিজের টাকায় কাজ দিয়ে সৌদি আরব নিয়ে যাবে একই দিন আমেরিকাও একটা ঘোষণা দিল যারা যারা সকাল পাঁচটার সময় আমেরিকার অ্যাম্বাসির সামনে আসতে পারবে তাদেরকে আমেরিকা ভিসা দিয়ে চাকরি দিয়ে আমেরিকা নিয়ে যাবে আপনারা কোন অ্যাম্বাসির সামনে গিয়ে দাঁড়াবেন কেন ভাই সৌদি আরব যাবেন না কেন মুসলমানের দেশ ওখানে খেলাফত আছে শরীয়ত আছে ওখানে জুবান নামাজের পরে সবাইকে কোরান হাদিস দিয়ে হাত পাও কাটা হয় ওখানে যাবেন না কেন প্রশ্নটাকে বুঝাইতে পারছি তাহলে যে যে কারণে আপনি আমেরিকা যাইতে চান সেই কারণগুলো আপনার দেশে হচ্ছে না কেন তাহলে তো আপনার আমেরিকা যেতে হবে না আমার দেশের হাজার হাজার মানুষ ভূমধ্য সাগরের কৃষ্ণ সাগরে নৌকা নৌকাডুবি করে মারা যাইতেছে না দেখেন না লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে ইউরোপে যাওয়ার পথে বরফে মারা যাইতেছে অ্যামাজনের জঙ্গলে পড়ে মারা যাচ্ছে কেন যাচ্ছে সে এত বড় ঝুঁকি নিয়ে এসে কেন বাংলাদেশের গ্রামগঞ্জ থেকে আমেরিকাতে যাচ্ছে কারণ এই দেশের ভিতরে সে কোনো বেঁচে থাকার কারণ দেখে না কোনো যুক্তি দেখে না আমার দেশে দেখবে যারা রাজনীতি করে এদের পিছনে প্রচুর বেকার লোক বেকার খাটে দেখছেন না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেখবেন মেম্বার দেখবেন পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর এমপি প্রার্থী দেখবেন এর পিছনে হুদাই বিশটা মোটর সাইকেল ঘুরে এটা জিজ্ঞেস করবেন ভাই তোমার কাজ কি কি করো ভাই কিছু করে টরি না অমুক ভাইয়ের সাথে থাকি তুমি অমুক ভাইয়ের সাথে থাকাটা মানে কি এটা কোনো পেশা আপনি যখন একজন মানুষকে জিজ্ঞেস করেন মুফতি সাহেবকে জিজ্ঞেস করলেন মুফতি সাহেব আপনি কি করেন বলে আমি ওই মিরন ভাইয়ের সাথে থাকি আমি ভুয়া কামাল ভাইয়ের সাথে থাকি এটা তো তখন উত্তর না তো মুফতি সাহেবকে বলতে হবে যে আমি মাদ্রাসা ইমাম মোলামায় অধিকার নিয়ে কাজ করি আমি তাদের একটা মসজিদে পড়াই আমি একটা মাদ্রাসায় পড়াই উনি বলতে হবে না তাহলে আমার দেশে দেখবেন এই যে বেগার খাটা লোক দেখবেন হইলো সাইনবোর্ড যখন পড়বেন বড় বড় সাইনবোর্ড আছে না কে যে কে মাঝে মধ্যে এটা আমি খুঁজা পাই না উপরে দুইটা ছবি ওখানে তিনটা ছবি এর নেচে আরো দুইটা পাশে চারটা অনেক নাম সৌজন্য প্রচারক প্রতিষ্ঠাতা কে ছাপাইছে কে যে কি বলার চেষ্টা করতেছে আমি তো বুঝি না আপনারা বুঝেন কিনা জানি আমার লেখাপড়া হয়তো কম এই কারণে আপনারা হয়তো এটা ভালো বুঝবেন আর কি তাহলে এই কথাটা কেন বলছি যে এই জিনিসগুলোর মধ্য দিয়ে আমরাদের গবেষণাতে আমরা যেটা পেয়েছি বাংলাদেশে একটা নতুন রাজনীতি দরকার সমস্যা সমাধানের রাজনীতি যেই রাজনীতিটা বাংলাদেশে কেউ করে না বাংলাদেশে যেটা করছে অতীতের রাজনীতি করে বংশের রাজনীতি করে বাবার স্বামীর ছেলের রাজনীতি করে এই জন্য দেখবেন যে বাংলাদেশে যেই সরকারটার পতন যে তারা চব্বিশ সালে বসেও কোন সালে বাস করে বলতে পারবেন আওয়ামী লীগ দুই সালে কোন সালে বাস করে আসলে সে একাত্তরে বাস করে তার দেখবেন যে আপনি তাকে যখন যে বিষয়ে বলেন যে আপনার এখানে মিরগঞ্জে একটা ফেরি দরকার সে বলবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে আমি এটা সেটা করছি আপনি তাকে বলবেন যে বাংলাদেশে চল্লিশ লক্ষ মানুষ বেকার আছে তখন সে বলবে যে আমি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছি লক্ষ মানুষ মারা গেছে আপনি তাকে যখন বলবেন যে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার অবস্থা ভালো না সেবা ভালো না তখন সে বলবে যে মুক্তিযুদ্ধে আমার বাপ নেতৃত্ব দিচ্ছে আপনি তাকে যে আই বলেন দিন শেষে আপনারা খালি বলবে একাত্তরে সে কি করছে আবার আর দলকে যদি জিজ্ঞেস করেন সেও আপনাকে দেখবেন বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি সবচেয়ে ভালো মানুষ যিনি ছিলেন দেশ চালাইছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বলবি তো এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো মানুষ ছিলেন আল্লাহ রসুলও তো অনেক ভালো মানুষ ছিলেন না দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ না ওনার নাম করে কি নামাজ তাকিয়ে দিতে পারবো এই যে আজাল দিছে আল্লাহ রসুল তো নামাজ পড়ছেন আমাদের জন্য সাফায়াত করবেন এই তো মুফতি সাহেব আছেন না না আমার নামাজ আমার পড়তে হবে কোনটা আমার নামাজ আমার পড়তে হবে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমান ওনার জমানাতে উনি ভালো কাজ করছেন দুই সালে ওইটা দিয়ে আমি কি করবো আমাকে তো একটা আমার আমার কাজ করতে হবে না আমার রাজনীতির কথা বলতে হবে না তাহলে আমাদের রাজনীতি মূল কথাটা হচ্ছে এবি পার্টি যেটা বলছে যে বাংলাদেশের রাজনীতিটা হইতে হবে সমস্যা সমাধানের রাজনীতি আপনাদের জনগণের যেটা সমস্যা ভোগান্তি এটা আমি কিভাবে সমাধান করব। এইটা হচ্ছে আগামী দিনের রাজনীতি এবং এই জন্যই হচ্ছে যে আপনাদের সাথে ভাই জিজ্ঞেস করছেন যে আমি কেন আপনাদের সাথে বসছি একটা অঞ্চলের সবচেয়ে সচেতন জনগোষ্ঠী হচ্ছেন আপনারা সাংবাদিকরা মুলাদি উপজেলার সবচেয়ে মানে সচেতন সবচেয়ে যোগ্য সবচেয়ে খবর রাখেন এটার ভালো খারাপ নিয়ে আপনারা চিন্তিত থাকেন এমন জনগোষ্ঠীর সাথে আজকে আমার বসার উদ্দেশ্য হচ্ছে বোঝার চেষ্টা করা যে মুলাদিবাসীর আসলে সমস্যাগুলো কি কি কোন জিনিসগুলো তাকে কষ্ট দেয় এবং আমি যখন জানতে পেরেছি যে আপনাদের এই মিরগঞ্জ ফেরির দাবিটা আপনাদের অনেক বছরের দাবি ব্রিজ ব্রিজের দাবি এবং ফেরি সেবাটাও ভালো না মানে একটা বিষয় হচ্ছে দেখেন এই যে ফেরি সেবার একটা বিষয় তো ভাইরা বলছেন যে পঁচিশ টাকার ভাড়া আটশো টাকা নেওয়া হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ফেরিতে ওঠা আমার যে রাস্তাটা বর্ষাকালে কিন্তু আপনাদের মানুষের অনেক কষ্ট হয় এখানে কাদায় কাদায় ভরে যাবে মোটরসাইকেল আটকে যাবে এবং উঁচা নিচা আছে এই কষ্টগুলো কিন্তু আছে যতদিন ব্রিজ না হচ্ছে অতদিন তো ফেরিটাও সেবাটা ভালো করতে হবে যেন মানুষের আরাম হয় তো সেটাকে কেন্দ্র করেই হচ্ছে আমি ইতিমধ্যে জেনেছি যে আপনার এটা এক নাকি নাকি পাশ হয়ে গেছে ডিসি সাহেবের সাথে আমার দেখা হওয়ার কথা আজকে কালকে আমি বোঝার চেষ্টা করব যে এটা কোথায় আটকে গেছে যে এটা কি ক্যাবিনেট সেক্রেটারি কাজ এটা কি যোগাযোগ মন্ত্রণালয়ের কাজ সেতু মন্ত্রণালয়ের কাজ কার কাজ আমি ঢাকাতে গিয়ে তার সাথে বসবো কথা বলবো আল্লাহর মেহরবানিতে বাংলাদেশের যে কোনো উপদেষ্টা মন্ত্রীকে রিচ করার মতো অবস্থায় আমি আছি তো আমি আমি আপনাদের কোনো ওয়াদা দিচ্ছি না যে আমি এটা করে দিব কালকে পরশু ছয় মাস কারণ করে দেওয়ার ওয়াদা দেওয়া যায় যখন আপনি ক্ষমতা পান তখন এর আগে হচ্ছে এটার জন্য আপনি কথা বলতে পারবেন তো আমি যেটা ওয়াদা দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এটা নিয়ে আমি কথা বলবো প্রেসে জাতীয় গণমাধ্যমে আমি কথা বলবো আমার যে আমার যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা জায়গাতে আমি ভয়েস রেজ করব আর দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনের যে যে জায়গাগুলোতে নক করা দরকার এটা নিয়ে আমি সব জায়গাতে নক করব আপনাদের ব্যাপারটা যেন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে করে এবং দ্রুতভাবে সিদ্ধান্ত নেয় দ্বিতীয় যেটা সমস্যা দেখলাম আপনার বাবুগঞ্জ এবং গুলাদিতে সেটা হচ্ছে যে লোকাল রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ইটের রাস্তা ফেলে রাখছে পনেরো বছর ২০ বছর ভেঙে চুরে খুবই খারাপ অবস্থা বর্ষাকালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয় অটো পড়ে যায় এই সমস্যাটা আছে তো সেটা আমি বোঝার চেষ্টা করবো ইউন দুইজন ইউনোর সাথে আমি যোগাযোগ করেছি ডিসি সাহেবের সাথে দেখা হলে আমি বোঝার চেষ্টা করব যে এটা পুরোপুরি কিভাবে সমাধান করা যায় টোটাল যত হেরিং বনের রাস্তা আছে ইটের রাস্তা আছে সেটা পাকা করবার জন্য কি করা যায় সেটা নিয়ে আমি কথা বলবো এবং তাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো নিয়ে যারা যেন তারা পদক্ষেপ নেয় তৃতীয়ত যেটা দেখলাম আপনার দুই থানার খবর নিয়ে সেটা হচ্ছে যে রাজনৈতিক ব্যানারে চাঁদাবাজি খুব খারাপ অবস্থা হয়েছে আপনার যেটা আগেও চলমান ছিল সেটা এখনো চলছে এরে ওড়ে মিথ্যা মামলায় ফাঁসায়া দেওয়া মাদকের মামলায় জমির মামলায় ফাঁসানো করা এই চাঁদাবাজি করে ব্যবসা বাণিজ্য করা এই ধরনের বাটপানি চলতেছে খাল দখল জমি দখল এগুলো চলছে এবং খুবই চিহ্নিত প্রত্যেকটা মহল্লায় গ্রামে একটা দুইটা বাজে লোক আছে যারা এই কাজগুলো করছে এবং রাজনৈতিক শেল্টারে করতেছে আমি এসপি সাহেব এবং ডিএজি সাহেবের সাথে কথা বলবো কথা বলে এই বিষয়গুলোতে তারা থানাতে কীভাবে ইনস্ট্রাকশন দিতে পারে লোকাল ওসিরা যেন ভালোভাবে দায়িত্ব নেয় কাজ করে মিথ্যা মামলা যেন না নেয় এবং ইতিমধ্যে আমি আমার এলাকাতে অনেকগুলো মিথ্যা মামলা টেকিয়েছি থানায় গেছে মামলা করতে আমি পুলিশের এসপি এবং ডিআইজিকে বলে আমি বলেছি এটা মামলা করার মতো বিষয় না জমি জমার সমস্যা আপনার আত্মীয়স্বজনের সমস্যা আছে না গ্রামে গ্রামে স্বজনের সমস্যা আছে না থানায় যাচ্ছেন কেন আপনি নিজেরা মিলে সালিশি করে সমাধান করবেন তো যেগুলো সালিশি করে সমাধান করা যায় যেটাই গ্রাম আদালত আছে গ্রাম আদালতে সাহায্য নেওয়া যায় সেগুলোতে যেন মামলা না হয় হরস্তা না হয় এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমি আমার মতো কাজ করছি ভাই জিজ্ঞেস করেছেন আমি আসলে কি করেছি দেখেন এলাকার জন্য কাজ করা যায় ক্ষমতা পেলে ক্ষমতা পাওয়ার আগে খুব বড় কাজ করা যায় না যে কাজগুলো করা যায় এতে মানুষের সমস্যার সমাধান হয় না আমাদের রাজনীতিবিদরা এই সস্তা কাজগুলো করে বলেই বাংলাদেশে গ্রামেগঞ্জের গঞ্জের মৌলিক পরিবর্তন হয় না তারা কি করে রমজানের শেষে আইসা জাকাতের কাপড় দেয় জাকাতের কাপড় দিলে কি আপনার সারা বছরের অভাব দূর হয়ে যায় একটা লুঙ্গি দিল একটা পাঞ্জাবি দিল কতদিন পরবেন আপনি পেটে খুদা আপনি কি লুঙ্গি দিয়ে সমাধান হবে জাকাতের টাকা দিলে এটা কি সমাধান হচ্ছে হচ্ছে না তো গ্রামের মানুষদেরকে তারা কি করতেছে আপনার এরে ওরে চাঁদাবাজি করার সুযোগ দেয় যে আপনি এলাকাটা দেন পুলিশে আমি ঠেক দিব চাঁদাবাজিটা কীভাবে হয় এই মহল থেকে কিন্তু মালি ওঠাও ডিসিরে আমি বলে দিব আমি ম্যানেজ করবো পুলিশের এসপি আমি ম্যানেজ করবো চাঁদাবাজি করার সুযোগ দিচ্ছে এগুলো সমাধান না আমরা বলবার চেষ্টা করতেছি যে দিন শেষে রাষ্ট্রের যে আপনারা নাগরিক আপনাদেরকে বুঝা নিতে হবে যে কার কাছে কি আছে কে কোনটা পাওনা আপনার যে রাজনীতিবিদ যে যে মেম্বার চেয়ারম্যান আপনাদেরকে আপনাদেরকে চা খাওয়ায় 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 নাস্তা ও ও টাকা দিয়ে এগুলো আপনার বিয়েতে যায় সে যে আপনার ওয়াজ মাহফিলে যায় আপনাকে দুই টাকা দেয় পাঁচ টাকা দেয় এই টাকাটা সে কই পায় সে কি করে আপনাকে প্রশ্ন করতে হবে না সে যে আমাকে টং দোকানে প্রত্যেক দিন পাঁচশো টাকা খাওয়াইতেছে এই টাকাটা কোথেকে আসবে এই টাকাটাই তো সে লুটপাট করতেছে এই টাকাটাই তো সে বাস স্ট্যান্ড থেকে উঠাচ্ছে এই টাকাটাই তো ভোটের সময় চুরি করতেছে আপনাদের উপবৃত্তির টাকা চুরি হয় না আপনাদের বাচ্চারা মেয়েরা যারা পড়তেছে ওর উপবৃত্তি থেকে দেখবে পাঁচশো টাকা রেখে দেয় ওর স্কুলের বেতন থেকে পাঁচশো টাকা বাড়ায় দেয় একটা দর্জির দোকান ঠিক করে বলে ওইখান থেকে কাপড় বানাইতে হবে দেখছেন না এগুলো কিন্তু প্রত্যেকটা তার ওই যে চা খাওয়ার জরিমানা অতএব আমি এটা সবসময় বলি যে ভাই আল্লাহর ওয়াস্তে রাজনীতিবিদদের কাছ থেকে খাবেন না রাজনীতিবিদদেরকে খাওয়াবেন আর কঠিন প্রশ্নটা করবেন আপনারা যদি রাজনীতিবিদদের কাছ থেকে খান সে আপনাকে খাওয়াবে আপনার টাকায় এবং নির্বাচিত হওয়ার পরে আপনার টাকাই আবার সে লুট করবে এটা হলো কাফফারা আপনারা যদি রাজনীতিবিদদের কাছ থেকে খান রাজনীতিবিদ আপনার কাছ থেকে এটা চরম মূল্যে সুদে আসলে এই টাকা উঠাবে সে আপনার এখান থেকে চুরি করবে স্কুল থেকে চুরি করবে কলেজ থেকে চুরি করবে মাদ্রাসার টাকা মারবে কন্ট্রাক্টারি করবে ঠিকাদারি করবে রাস্তা ইট বসাবে না আমার গ্রামের রাস্তা আপনার বিশ বছর পরে টায়ার পড়ায় কালকে দিয়ে আসছে ওই তিন মাস আগে ইয়ে দিয়ে আসছে যে গাড়িটাতে আসছে গাড়িটা ঘোরাইতে ঘোরাইতে দেখলাম ওখানে পিচ অলরেডি উঠে গেছে এই বৃষ্টিতেই আপনার এই যে বৃষ্টি আসতেছে এই রাস্তাটা পুরো ভেঙে চলে চলে যাবে একটা রাস্তা করতে কি বিশ বছর লাগবে পঁচিশ বছর লাগবে পঁচিশ বছর পরে যে রাস্তাটা করলো সেই রাস্তাটা আবার ছয় মাস টিকবে না এই যে আপনারা দোকানে দোকানে রাজনীতিবিদদের কাছ থেকে চা খাইলেন না এটা হলো চা খাওয়ার শাস্তি এই জন্য আপনাদেরকে আমি সব দেশে সারা সারা জেলাতে আমি যখন যাই আমি সবসময় বলি রাজনীতিবিদদের কাছ থেকে খাবেন না খাওয়াবেন আপনি যদি খাওয়ান আপনি একটা কঠিন প্রশ্ন করতে পারবেন তারে কারণ আমি না না যার কাছ থেকে খান তারে কি কঠিন প্রশ্ন করা যায় যায় চোরকে খাওয়াইতেছেন আবার সে আবার চুরি করার সুযোগও পাচ্ছে এই যে চক্র এই চক্রটা আমাদের রাজনীতি আমাদের দেশটাকে ভেঙে চুরে খান খান করে দিয়েছে সারা দেশে এই জন্য আমরা দেশে বলছি যে ভালো মানুষদেরকে আপনারা সহযোগিতা করে যেমন আমার আপনাদের খাওয়ার টাকা নাই কিন্তু আপনি যদি চান আপনার জন্য আমি লড়াই করব সংগ্রাম করব আপনার কথা আমি বলবো আপনার ছেলে মেয়েদের কথা বলবো আপনাদের শৃঙ্খলার পক্ষে আমি কথা বলবো এই কথা বলতে চাইলে তো আমি টাকা খেতে পারবো না পারবো বলেন টাকা খায় কি হক কথা বলা যায় সম্ভব না তো তাহলে আপনারা দুইটা তো একসাথে আমার কাছে চাইতে পারবেন না যে আমি আপনাকে টাকাও দিব। আপনার জন্য হক কথাও বলবো কারণ টাকা তো আমি আপনারটা চুরি করে দিতে হবে আমাকে চুরি করা টাকা যে খাবে সে আবার হক কথা বলবে কিভাবে তখন আপনি তো আবার চায়ের দোকানে বলবেন যে ঠিকাদারের টাকা চুরি ব্যাপারই করে আবার দেখে বড় বড় কথাও বলে আপনারা কিছুক্ষণ বললেন না কামাল ভাই বললো না বড়ো বড়ো কথা বলছে এটা করবে সেটা করবে কেউ কিছু করে নেই সেই জন্য আমরা বলছি যে আমাদের একটা রাজনীতির গুণগত পরিবর্তন হইতে হবে এবং এই পরিবর্তনটার মদ্যা কথা হচ্ছে সমস্যা সমাধানের রাজনীতি কি করব আমি এই জন্য আমি আপনাদের সাথে মত বিনিময় করার এটা উদ্দেশ্য যে আল্লাহ তালা যদি কোনো দিন দায়িত্ব দেয় অথবা নাও দেয় এখন থেকে আমি এই কথাগুলো বলছি জাতীয়ভাবে বলছি গত পাঁচ বছরে আমি কি করেছি আপনার এলাকার জন্য আমি কিছু করি না কিন্তু বাংলাদেশের জন্য করছি যারা আপনারা দেশের খবর রাখেন গত পাঁচ বছর হাসিনার বিরুদ্ধে চিৎকার চেঁচামেচি করা এই আন্দোলন সংগ্রামে রোল প্লে করা ডিজিএফআই এনএসআই এসবি ডিবির হুমকি নিয়ে আমরা যারা মিছিল মিটিং করছি এর থেকে বড়ো কাজ আর কী করবো বলেন প্রতিদিন গুমের সম্ভাবনা নিয়ে নিয়ে বাসা থেকে বেরোয় আমার বাংলাদেশে ফিরে আসার কোনো ঠেকা আছে বলেন তো না আমি আঠেরো বছর ইংল্যান্ডে ছিলাম ওখানে আমার ভালো প্র্যাকটিস ছিল সেগুলা বাদ দিয়ে আমি বাংলাদেশে আসছি আমার কোনো প্রয়োজন নাই তো এখানে আসার যেই দেশের মানুষ তিরিশ লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে চায় এরকম একটা দেশ থেকে আমি বাংলাদেশে ফিরে আসছি ফিরে আসতে শুধুমাত্র ওই যে আমার মনের কষ্ট আছে যে আমার দেশটা এরকম না কেন আমার গ্রামটা এরকম না কেন আমার রাস্তাটা এরকম না কেন আমার নদীটা এত সুন্দর না কেন আমার দেশের এত নদী তো দেখবেন যে এই নদীগুলো কোনো কাজে লাগতেছে না দূষণে ভরে গেছে বন্যা খরা কৃষক সারের দাম পাচ্ছে না কীটনাশক পাচ্ছে না এই বছর বিভিন্ন এলাকায় দেখলাম বাবুগঞ্জে দেখলাম আপনার বীজের কারণে বীজ পায় নাই অনেক জমি অনাবাদি পড়ে আছে জমি অনাবাদি পড়ে গেলে ফসল কম হবে জিনিসপত্রের দাম বাড়বে আমরা সবাই কষ্ট পাব কৃষক গরিব হয়ে যাবে আর ভোক্তারা বেশি দামে জিনিসপত্র কিনতে হবে তো এই টোটাল বাস্তবতাকে সামনে রেখে আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি করতে হবে এই রাজনীতিটাকে আমরা এক ভাষায় বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি আপনার যেটা সমস্যা এটা সমাধান করা হচ্ছে আমার রাজনীতি আপনার যেটা কষ্ট ভোগান্তি এটা দূর করা হইলো আমার রাজনীতি আপনার যেটা আকাঙ্ক্ষা সেটা পূরণ করা হইলো আমার রাজনীতি এবং সেটা করবার মধ্য দিয়েই হচ্ছে আমরা বোধ করছি যে বাংলাদেশটাকে বদলানো সম্ভব অন্য কোন ভাই রাজনীতি বংশের রাজনীতি ব্যানারের রাজনীতি অতীতের রাজনীতি এগুলোকে পরিবর্তন করতে পারবে না এবং এই যে আসার সময় বড় বড় ছবি দেখলাম আমাকে বলছে যে এই ছবিতে সবচেয়ে বড় বড় ক্রিমিনালদের ছবি আছে এখানে যারা এলাকার মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় তাহলে আপনি এই মানুষগুলো যদি কি নেতা হয় আপনাদের আপনার কষ্ট থেকে তো মুক্তি নাই অতএব সেই জায়গাতেই আপনাদের সাহায্য দরকার সহযোগিতা দরকার দলের ব্যাপারে হচ্ছে আমাদের বরিশালে আমরা কমিটি করেছি গত মাসে আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় তো আমরা আসলে জেলা জেলা যেতে পারতাম না কমিটি করতে পারি নাই আমার মনে আছে আমি একদিন সকালে এগারোটা ভেনু চেঞ্জ করছি মিটিং এর এগারো বার জায়গা চেঞ্জ করতে হয়েছে এবং এগারোতম জায়গায় আমি বক্তব্য রাখার সময় দেখতেছি চার গাড়ি পুলিশ আসতেছে তো এই বাস্তবতায় সারা দেশে আমরা সংগঠন তৈরি করতে পারি নাই এখন আমাদের চৌত্রিশ পঁয়ত্রিশটা জেলাতে কমিটি আছে বাবুগঞ্জ মুলাদিতে এখনো কমিটি হয়নি আমরা চাচ্ছি আমাদেরকে দায়িত্ব দিয়েছে আগামী ছয় মাসের ভিতরে এখানে ইউনিয়নে ওয়ার্ডে উপজেলাগুলোতে তারা কমিটি করবে কাজ করবে কামাল ভাই জেনুয়েনলি বলেছেন যে আপনার ভোট আনার জন্য তো আপনার লোকাল লোক লাগবে তো সেটার জন্য হচ্ছে যে আমরা কাজ করছি আমাদের নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে আমরা কমিটি করব ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের কোনো তারা নাই যে আমাকে কালকে ক্ষমতায় যেতে হবে ছয় মাসের মধ্যে যেতে হবে আমাদের নিজস্ব গতিতে আমরা কাজ করে যাচ্ছি তারপরে হচ্ছে যে আগের থেকে এখন ভালো আছেন না আগে ভালো আছেন এটা তো আপনাদের ফেরিঘাট সবচেয়ে বড় প্রমাণ আপনাকে এখন আটশো টাকা দেওয়া লাগে না একটু পঁচিশ টাকা যেতে পারছেন দ্বিতীয়ত হচ্ছে ভাই বলছেন সবাই মন খুলে কথা বলতে পারছেন আপনাদের কারোর গোপন সাংবাদিকতা করা লাগতেছে না ভাইরা বলছেন না চোরা গুপ্তা সাংবাদিকতা করা লাগতো এগুলোই তো মানে খাওয়ার থেকেও দেখবেন আপনি যদি ঘুমানোর শান্তি বেশি কিন্তু দেখবেন এই যে আমরা চিন্তা করতাম যে আজকে রাতে কোথায় ঘুমাবো পুলিশ কোথায় আসবে পেটে তো ক্ষুদা খুদা নাই কিন্তু না ঘুমাইতে পারার কিন্তু একটা কষ্ট আছে আপনি সাধ্যমতো ঘুমাইতে পারতেছেন না পুলিশ আসবে কিনা ডিজিএফআই আসবে কিনা এসবি আসবে কিনা এসে ধরে নিয়ে যাবে কিনা নিশ্চয়ই আমরা ভালো আছি আমাদের আকাঙ্ক্ষা অনেক বেশি এই আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে হবে লম্বা পথ এটার জন্য কাজ করতে হবে আমাদেরকে নির্বাচন সংস্কার এটা একটা আগে পরের বিষয় না সবগুলো মিলে একটা একটা হচ্ছে রাষ্ট্রের সংস্কার করতে হবে রাষ্ট্রের বিচার করতে হবে চব্বিশে যে গণ গণ আন্দোলন হয়েছে গণহত্যা হয়েছে সেগুলো বিচার করতে হবে তারপরে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে বাবুগঞ্জের বিষয় নিয়ে তো কথা বললাম তারপরে হচ্ছে দলের অবস্থা কমিটি ওই যে বললাম কমিটির অবস্থা তো এরকম জলমহল বালুমহল নিয়ে একই বিষয় এগুলো নিয়ে প্রত্যেকটা জায়গাতে আমরা কথা বলছি বরিশাল শহরেও দেখলাম যে আপনার শুধু আমরা কি ধরনের রাজনীতি করতে চাচ্ছি দেখেন এই যে পিছনে যে ছেলেটা দাঁড়ানো ডাক্তার তানভীর সেরা বাংলা মেডিকেল থেকে পড়াশোনা করেছে এখন এফসিপিএস করতেছে আমাদের একটা সম্পাদকীয় পথ তৈরি করেছে আমাদের দলে প্রত্যেক জেলায় উপজেলাতে করছি যে ওই এলাকার শুধু সমস্যা খুঁজে বের করাটা হলো তার কাজ এটাই তার একমাত্র দায়িত্ব এটা এটা সম্পাদকীয় পোস্ট এটা হচ্ছে ইউরোপ আমেরিকাতে এটা আছে এটাকে বলে হচ্ছে আপনার শ্যাডো গভর্নমেন্ট বলে শ্যাডো মিনিস্টার বলে পার্লামেন্টে বিরোধী দলের নেতারা প্রত্যেক মন্ত্রীকে সমালোচনা করার জন্য তারা বিষয়গুলোকে তুলে ধরে তো আমাদের এই ছায়া সরকার বিষয়ক সম্পাদকীয় পোস্ট হচ্ছে ওই জেলার ওই মহানগরীর ওই উপজেলার সমস্যা কি কোনগুলা মানুষকে কষ্ট দিচ্ছে এগুলো শুধু খুঁজে বের করে আমাদেরকে জানানো এটা তার কাজ তাহলে আমার রাজনীতিটা আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনাদের সমস্যাগুলো জানাটা একটা আমাদের দায়িত্ব আমাদের রাজনীতি এটাই হচ্ছে আমার রাজনীতির নতুনত্ব আপনারা মনে এটা এর আগে শুনেন নাই শুনছেন যে কোনো দল বলছে ভাই আপনাদের সমস্যা বিষয়ক আমাদের একজন সম্পাদক আছে অতএব এটা হচ্ছে আমাদের একটা মৌলিক রাজনীতির জায়গা আর একটু পরিচয় করাই দিচ্ছে আমাদের নেতৃবৃন্দকে কল্লোল চৌধুরী ও হচ্ছে ইঞ্জিনিয়ার বরিশাল শহরে থাকে ও হচ্ছে আমাদের জেলা মহানগরীর বর্তমান আহ্বায়ক পিছনে হলো রাব্বি ও ইঞ্জিনিয়ার ও হচ্ছে আমাদের সদস্য সচিব দায়িত্ব পালন করছে বরিশাল শহরে ও ইঞ্জিনিয়ার ও ব্যবসা বাণিজ্য করে